এই অ্যাড্রেসটা কি চিনেন? ফোনটা একটু বের করেন তো। আর কি কি আছে দেখেন তো। আপনার ফোনটা দিয়ে দেন তো। আপনার ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ আপু, ভালো থাকবেন।
হ্যাঁ বন্ধু, এই যে তুই যে জায়গার কথা বলছো সেই কাছাকাছি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা আমার কাছে আছে, সমস্যা নাই, সব কিছু নিয়ে আসছি আমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই যে আমি কাছে এসে পড়ছি তো।
ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটু হেল্প দরকার ছিল।
হ্যাঁ আপু বলেন। হ্যাঁ বলেন, কি বলেন?
এই অ্যাড্রেসটা কি চিনেন? অ্যাড্রেসটা কি চিনেন ভাইয়া? আপনার সাথে কি ফোন আছে? ফোনটা একটু বের করেন তো। আর কি কি আছে? ভাই ঘড়িটা খুলেন তো। Thank you ভাইয়া।
কিরে বন্ধু, আরে তুই এই জায়গায় বসে আছিস কি জন্য? কি হয়েছে ক? কি রে, কথা কস না কেন? বন্ধু, এই বন্ধু, আরে কি হয়েছে তোর? আরে কি হয়েছে তোর, কথা কস না কেন? এই বন্ধু, বন্ধু, এই মোহিত, এই মোহিত, কথা কস না কেন? আরে কি হলো তোর? মোহিত, এই মোহিত, কথা ক।
হ্যাঁ হ্যাঁ বন্ধু।
কি হয়েছে তোর, তুই এখানে বসে আছিস কেন?
বন্ধু, আমি ওই যে তোর সাথে দেখা করতে যাওয়ার সময় একটা মেয়ে আমার অ্যাড্রেস জিজ্ঞেসছিল বন্ধু, তারপরে আর আমার কিছু মনে নেই বন্ধু।
কি কর, বুঝতে পারছি তুই একটা চক্রের হাতে পড়ে গেছিলি।
আরে বন্ধু, আমার মোবাইলও নাই, টাকা পয়সা নাই
পাবি না, পাবি না, এগুলো কিচ্ছু পাবি না তুই। এই চক্রের ধান্দাই এটা, ওরা সব কিছু নিয়ে যায়।
বন্ধু, আমার সব নিয়ে গেছে বন্ধু। বন্ধু আমার সব নিয়ে গেছে বন্ধু।
সব নিয়ে গেছে যাক, তুই তো পাইছে আসিস। ওঠ ওঠ, ওঠ, চল।
বন্ধু আমার সব নিয়ে গেছে।
আজকে তো এরকম করে পাইতেছি না। আপু একটু হেল্প করবেন?
কি হেল্প বলেন?
আপু আমি না একটা অ্যাড্রেস চিনতেছি না, একটু বলেন না, দেখেন তো। আপু আপনার ফোনটা দিয়ে দেন তো।
আপনার ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ আপু, ভালো থাকবেন। ভালোই ধান্দা হইছে, এগুলো তো অনেক দামি বেচন যাব। কি ফোন এগুলো? আমি ভেতর কিচ্ছুই নেই, ভালো দামে বিক্রি করছে। এই এগুলো কি করতেছেন? আপনি আমার ফোন নিছেন কেন? আমার মানিব্যাগ দেন, ফোন দেন।
কি এগুলো দিব? এগুলো এগুলো তোর?
হ্যাঁ এগুলো আমার, আপনি তো মাত্র আমার হাত থেকে নিলেন। এগুলো দেন, নাহলে কিন্তু আমি এখন ছিনতাইকারী বলে চিল্লাচিল্লি করবো।
কর চিল্লাচিল্লি। তুই জানোস আমি কে?
আপনি কি আমি জানি কি করবো?
আমি কে তোর এটা জানা দরকার নাই, কিন্তু তুই কে কিন্তু আমি ভালো করেই জানি।
আপনি আমার কিভাবে চিনেন?
তুই কোন চক্রের লোক সেটাও আমি জানি। এগুলো তুই কতদিন ধরে করো সেটা বল।
ব্যবসা কতদিন ধরে মানে? কিসের ব্যবসা?
এই ছিনতাই এগুলো তুই কতদিন ধরে কর সেটা বল।
আমি কোনো ছিনতাই মিনতাই করি না। আমার মোবাইল, আমার মানি ব্যাগ এগুলো ফেরত দেন।
তোরা কি একটা বারও জানতে ইচ্ছা করে না? এই যে নিরীহ মানুষগুলো থেকে টাকা পয়সা ছিনতাই করস, এই মানুষটা তো তার মায়ের চিকিৎসার জন্য হসপিটালেও যেতে পারে টাকাটা নিয়ে। একটা নিরীহ মানুষ তার বাবা মাকে খাওয়ানোর জন্য কিছু টাকা ইনকাম করে কষ্ট করে রোজগার করে তার বাবা মাকে খাওয়ানোর জন্য টাকাটা নিয়ে বাড়িতে যায়। তোরা কি করস? রাস্তার মধ্যে সেই টাকাটাও ছিনতাই করে নেস। তোদের জন্য এখন ভালো একটা মানুষকেও কেউ বিশ্বাস করতে পারে না। এই সাধারণ মানুষের মতো জীবনযাপন করা তোদের কোনো অধিকার নেই। দে ব্যাগ দে, দে ব্যাগ দে, এটাও দে। তোদের স্থান হচ্ছে জেলে। চল আমার সাথে জেলে চল, চল।
স্যার, স্যার আপনার পা ধরি স্যার, স্যার আমাকে দিবেন না স্যার, আপনি সব রেখে দেন, আমাকে ছেড়ে দেন স্যার।
চল যা। বল তুই যা, তোরে পুলিশে না দিলে তোরা ঠিক হবি না, যা।
স্যার ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন আমাকে স্যার।
যাই।